আসসালামু আলাইকুম, ডাক্তার A.R.M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা zinc নিয়ে আলোচনা করছিলাম, তো সে ধারাবাহিকতায় আজকে আলোচনা। তো আজকে আমরা ৭টি অসাধারণ উপকারিতা সম্পর্কে আলোচনা করব, যেটা আমরা জিংকের মাধ্যমে পেয়ে থাকি। তো zinc একটি গুরুত্বপূর্ণ ট্রেস মিনারেল, কিন্তু আসলে সারা পৃথিবীর অনেক মানুষ জিংকের ঘাটতিতে ভুগছেন। তো zinc আমাদের শরীরে অনেক উপকার করে, অনেক প্রয়োজন। তো আসুন আমরা ৭টি গুরুত্বপূর্ণ ফাংশন জিংকের জেনে নিই। তো প্রথম যে ফাংশনটি আমি বলবো যে এটা আমাদের testosterone লেভেলকে বাড়াতে সাহায্য করে। কারণ আমরা জানি যে আমাদের শরীরে zinc স্টোর থাকে না, বাট কনসেন্ট্রেটেড জিংকটা সবচেয়ে বেশি ঘন বা কনসেন্ট্রেটেড বেশি থাকে হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ডে। পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ডে zinc সবচেয়ে বেশি জমা থাকে এবং এই জিংকটা ওখানে বেশি কেন থাকে তাহলে আমরা বুঝতে পারছি যে যেখানে বেশি জমা থাকে মানে সেখানকার ফাংশনের জন্য সেটা বেশি প্রয়োজন। অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড স্পার্ম তৈরি করা, testosterone হরমোন তৈরি করা, এসব ফাংশনের সাথে প্রোস্টেট গ্ল্যান্ড জড়িত এবং zinc আসলে এই কাজগুলোই করে। এবং জিংকের ঘাটতি হলে আমরা দেখি যে পুরুষের testosterone কমে যায়, testosterone হরমোন, যে কারণে তার সেক্সুয়াল আকাঙ্ক্ষা কমে যায়, মাসেল গ্রোথ কমে যায়, লিবিডো কমে যায়, ঠিক আছে, সেক্সুয়াল পারফরমেন্স কমে যায় এবং অন্যান্য ক্রনিক ডিজিজগুলো স্টার্ট হয়। এছাড়া আমাদের হাইপোগোনাডিজম অর্থাৎ টেস্টিসের সাইজ ছোট হয়ে আসে জিংকের ঘাটতি হলে। দ্বিতীয় যে ফাংশনটি বলবো সেটা হচ্ছে zinc আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকে প্রিভেন্ট করে এবং আমাদের ইনসুলিন স্টেবিলাইজ করে এবং ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এবং আমরা গবেষণায় জানি জিংকের দ্বিতীয় যে ঘন অংশটা অর্থাৎ কনসেন্ট্রেটেড ফর্মটা জমা থাকে সেটা হচ্ছে প্যানক্রিয়াসের বিটা সেল, এবং প্যানক্রিয়াসের এই বিটা সেলই কিন্তু ইনসুলিন তৈরি করে এবং এই ইনসুলিনটাই আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে এবং আমাদের ডায়াবেটিস আক্রান্ত মানে ডায়াবেটিস হওয়া থেকে আমাদেরকে প্রিভেন্ট করে, টাইপ 2 ডায়াবেটিস হওয়া থেকে, টাইপ 1 ডায়াবেটিস থেকে, যেটি হোক। তো এখন জিংকের যদি ঘাটতি হয়ে যায় তাহলে আমাদের দেখা যাচ্ছে যে এই বিটা সেলগুলো ফাংশন কমে যায় এবং পর্যাপ্ত ইনসুলিন তৈরি হতে পারে না। এছাড়া একইভাবে ডায়াবেটিস রোগীদের যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, অর্থাৎ ইনসুলিনগুলো কোষের ওয়ালে ঠিকমতো কাজ করতে পারে না, রিসেপ্টরে কাজ করতে পারে না, সেই প্রবলেমটাও অনেকটা ওভারকাম করে zinc. অর্থাৎ ডায়াবেটিস রোগীদের জন্য বা প্রি ডায়াবেটিক রোগীদের জন্য বা ইনসুলিন রেজিস্ট্যান্স আক্রান্ত রোগীদের জন্য zinc খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রেস মিনারেল। তৃতীয় যে ফাংশনটি বলবো সেটা হচ্ছে আমাদের একটি গুরুত্বপূর্ণ মাসেল, পায়ের কাফ মাসেলে সোলিয়াস যে মাসেল, সেই মাসেলে zinc অনেক জমা থাকে। ইনফ্যাক্ট সবগুলো মাসেলের মধ্যে এই সোলিয়াস মাসেলটাতে zinc খুব বেশি পরিমাণে জমা থাকে এবং এটা ডিপার মাসেল। এবং যারা অ্যাথলেট বা যারা অনেক পরিশ্রম করে, হেভি লিফটিং করে, অর্থাৎ অনেক পায়ে অনেক স্ট্রেস নিতে হয়, তাদের জিংকের ঘাটতি হলে দেখা যাচ্ছে যে অন্য জায়গার মাসেলগুলো রিপেয়ার করতে পারলেও এই সোলিয়াস মাসেলটা জিংকের ছাড়া প্রপারলি রিপেয়ার হয় না, কাপ মাসেলের গ্রোথটা হয় না। তো এই এই জন্যে কাপ মাসেলে পেইন হয় বা যে টেন্ডো অ্যাকিলিস আছে সেটা দুর্বল থাকে। সে স্পেশালি যারা অ্যাথলেট বা যারা অনেক হাঁটতে হয়, অ্যাথলেটিক পারফরমেন্স করতে হয়, তাদের ক্ষেত্রে এই zinc ঘাটতিতে এই সোলিয়াস মাসেলটাতে খুব সমস্যা হয়। তো সোলিয়াস মাসেলটা শুকিয়ে যায় এবং এটার কারণে তাদের ওয়ার্ক পারফরমেন্স বা এক্সারসাইজ পারফরমেন্স কমে আসে। তো zinc এই জন্যে এই মাসেল রিপেয়ারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4 নম্বর যে ফাংশনটি বলবো জিঙ্কের, সেটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা ইমিউন সিস্টেমের যে একটা অর্গান, সেটা হচ্ছে থাইমাস গ্ল্যান্ড, যেটা আমাদের হার্টের একটু উপরে এবং পিছনে থাকে। তো এই থাইমাস গ্ল্যান্ডটা আমাদের ইমিউন সেল তৈরি করে, যেমন টি সেল তৈরি করে, অ্যান্টিবডি তৈরি করে। সেল তৈরি হয় হচ্ছে বোন ম্যারোতে, তো এটা ম্যাচিউরড হয় অর্থাৎ ট্রেনিং প্রাপ্ত হয় এই থাইমাস গ্ল্যান্ডে। তো এবং এই থাইমাস গ্ল্যান্ডে যে টি সেল তৈরি হয়, helper T cell, cytotoxic T cell, বিভিন্ন টি সেল তৈরি হয়। এই টি সেলটা আমাদের ইমিউন সিস্টেমের জন্য মূল মানে প্রতিরক্ষার জন্য মূল কার্যকর ভূমিকা পালন করে। এবং এই টি সেলের সংখ্যা কমে গেলেই আমাদের বিভিন্ন ধরনের ইনফেকশন, বিভিন্ন ধরনের ভাইরাস ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকি বা বিভিন্ন অটোইমিউন ডিজিজ হওয়ার ঝুঁকি, এগুলো তৈরি হয়। সুতরাং zinc এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, স্পেশালি এই থাইমাস গ্ল্যান্ডের অ্যাট্রফি বা শুকিয়ে যাওয়াকে প্রিভেন্ট করে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। 5 নম্বর যে ফাংশনটি বলবো, zinc আমাদের নাইট ভিশনকে বাড়ায়। অর্থাৎ জিঙ্কের ঘাটতি হলে আমাদের রাতের বেলা আমরা অনেকটা কম দেখি, অর্থাৎ যেটা অনেকে বলে যে রাতকানা রোগ। তো আমরা জানি যে রাতকানা রোগে ভিটামিন এ খুব গুরুত্বপূর্ণ এবং গবেষণায় দেখা গেছে যে ভিটামিন এ কে ইনঅ্যাক্টিভ ফর্ম থেকে অ্যাক্টিভ ফর্মে কনভার্ট করতে জিঙ্কের প্রয়োজন। সুতরাং zinc প্যাসিভলি এই অ্যাক্টিভেট ভিটামিন এ তৈরি করতে সাহায্য করে এবং এই ভিটামিন এটা আমাদের নাইট ব্লাইন্ডনেস প্রিভেন্ট করে, অর্থাৎ রাতকানা রোগ বা রাতকানার যে সমস্যা বা রাতের বেলা যে কম দেখার যে সমস্যা সেটা থেকে ওভারকাম করে। 6 নম্বর ফাংশনটি বলবো যে জিঙ্কের ঘাটতি হলে আমাদের স্কিন খুব ড্রাই হয়ে যায়, আশা শুটে ফ্লেকি হয়ে যায়। এই জন্যে সোরিয়াসিস বা একজিমা যারা আক্রান্ত তাদের জিঙ্কের ঘাটতি থাকে এবং এই zinc ঘাটতিটা পূর্ণ করলে অনেক সময় দেখা যায় তাদের এই ফ্লেকি স্কিনটা স্মুথ হয়ে আসে, অর্থাৎ স্কিনে যে খসখসা ভাব, রুক্ষ ভাব বা ফেটে যাওয়া, হ্যাঁ, এটা প্রিভেন্ট করে। 7 নম্বর এবং শেষ পয়েন্টটি যেটা বলছি সেটা হচ্ছে আমাদের ইন্টেস্টাইনাল ইনফ্লামেশনকে zinc প্রিভেন্ট করে। অর্থাৎ আমাদের যাদের লিকি গাট আছে, আইবিএস এর সমস্যা আছে, অর্থাৎ এই জাতীয় সমস্যার কারণে ইনফ্লামেশন হওয়ার কারণে যে যে সমস্যাগুলো হয় এবং তখন zinc আমাদের শরীরে অ্যাবজর্ব হইতে বাধা পায় এবং এই zinc যদি অ্যাবজর্ব হইতে বাধা পায়, এই জিঙ্কের যে ঘাটতিটা শরীরে তৈরি হয় সেই ঘাটতির কারণে এই সমস্যাগুলো আরও বেশি হয়। আবার একইভাবে zinc যখন রিপ্লেস করা হয় তখন এই সমস্যা অনেকটা ওভারকাম হয়ে আসে। তো এই যে যখন আমরা আইবিএস রুগী বা লিকি গাটের রুগী বা যাদের স্টমাক অ্যাসিড কম তৈরি হচ্ছে, এটা যেমন এরা যেমন zinc ঘাটতির জন্য রেসপন্সিবল, আবার একইভাবে zinc দিলে এই ধরনের প্রবলেম খুব দ্রুত হিলিংয়ে চলে আসে। তো এই 7টি অসাধারণ গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসলে zinc আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ট্রেস মিনারেল। তো এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে zinc আসলে কতটুকু প্রয়োজন। তো zinc আমরা 30 মিলিগ্রাম থেকে 300 মিলিগ্রাম পর্যন্ত zinc person to person vary করে। বিভিন্ন অ্যাকুইট কন্ডিশনে, বিভিন্ন ইনফেকশানে zinc অনেক বেশি মাত্রায় দিতে হয়। আর ডেইলি রিকোয়ারমেন্ট হিসেবে RDA বলে 15 মিলিগ্রাম, কিন্তু আপনার 20, 30, 50 মিলিগ্রাম আপনার ডেইলি কনজিউম করতে পারেন। বা কিন্তু যদি আপনার ইনফেকশান বা কোনো ঘাটতি থাকে যেটা আপনার বিভিন্ন সাইন সিমটমের মাধ্যমে প্রকাশ পাবে, সেটা দেখে আপনার চিকিৎসক এর চেয়ে বেশি মাত্রা আপনাকে দিতে পারে। তবে জিঙ্কের সুবিধা হচ্ছে যে এটা শরীরে মানে একটু ডোজ বেশি হলে এটা খুব একটা সমস্যা হয় না এই কারণে, কারণ এটা শরীরে স্টোর থাকে না, জমা থাকে না, এটা ডেইলি রিকোয়ারমেন্ট হিসেবে থাকে এবং এটা প্রতিনিয়ত আমাদের শরীরে zinc কমতেছে, সুতরাং আমাদের জিঙ্কটা রেগুলার কনজিউম করতে হবে। তো zinc আমরা কোন কোন খাবারে পাবো এবং এর ঘাটতি লক্ষণগুলো নিয়ে আমরা একটা ভিডিও করেছি, তো সেটা দেখার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা পরবর্তী ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ রইল এবং আমাদের এই ভিডিওগুলো জনস্বার্থে করা, তো এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের পরিচিত জনদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এবং কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।